নমস্কার, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ছোট কিন্তু শক্তিশালী গল্প, যার নাম ব্যাঙের দল। আচ্ছা, আপনি কি কখনো এমন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন যা এতটাই কঠিন মনে হয়েছে যে তা অতিক্রম করা প্রায় অসম্ভব? এমন সময় কি আপনি অনুভব করেছেন যে আশেপাশের মানুষের কথা কখনো আপনার মনোবল বাড়িয়েছে, আবার কখনো ভেঙে দিয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই গল্পটি আপনার জন্য। ব্যাঙের দল নামে এই গল্পটি শুরু হয় একটি ব্যাঙের দলকে নিয়ে, যারা বনের মধ্যে দিয়ে ভ্রমণ করছিল। কিন্তু হঠাৎই দুটো ব্যাঙ গভীর গর্তে পড়ে যায়, আর সেই গর্ত থেকে বের হওয়া তাদের সংগ্রাম আমাদের সবার জন্য একটি শক্তিশালী শিক্ষার উৎস হয়ে ওঠে। গল্পটি সুন্দরভাবে তুলে ধরে যে সঠিক মানসিকতা এবং আশেপাশের মানুষের সামান্য উৎসাহ কিভাবে অসম্ভব চ্যালেঞ্জের মধ্যেও জয় এনে দিতে পারে। গল্পের মধ্যে আপনি দেখতে পাবেন ইতিবাচক বা নেতিবাচক কথা কিভাবে কারো কাজ এবং ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। তবে আপনি এটাও জানতে পারবেন যে নেতিবাচকতাকে উপেক্ষা করে নিজের উপর বিশ্বাস রাখা কিভাবে অসম্ভবকে সম্ভব করে তোলে। তাহলে আপনার প্রিয় পানীয় নিয়ে আরাম করে বসুন এবং এই হৃদয়স্পর্শী গল্পে ডুব দিন। চলুন শুরু করা যাক আজকের গল্প। একবার একদল ব্যাঙ বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এমন সময় এই ব্যাঙের দল থেকে দুইটি ব্যাঙ গভীর গর্তে পড়ে গেল। গর্তটা এতটা গভীর ছিল যে সেটি থেকে উঠে আসা খুবই কঠিন। তবু ব্যাঙ দুটো তাদের সাধ্য মতো চেষ্টা করে যাচ্ছিল। দলের অন্য ব্যাঙগুলো বলাবলি করছিল যে এই গর্ত থেকে বের হয়ে আসার কোনো আশা নেই, কিন্তু ব্যাঙ দুটি চেষ্টা করেই যাচ্ছিল। তারা প্রাণপণে লাফিয়ে লাফিয়ে খাতটির ঢালু জায়গা পার করে শেষের দিকের খাড়া অংশের কাছে এসে আবার উল্টে নিচের দিকে পড়ে যাচ্ছিল। তখন উপরে থাকা ব্যাঙগুলো চিৎকার করে তাদের বলছিল, তোমরা কিছুতেই উপরে উঠতে পারবে না, এটা খুবই বড় গর্ত, এখান থেকে উঠে আসা কোনোভাবেই সম্ভব না।
তাদের কথাগুলো এমন ছিল যেন তারা বলতে চাইছে, শুধু শুধু কষ্ট করে কোনো লাভ নেই, আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও এবং কষ্ট থেকে মুক্তি পাও। দুটি ব্যাঙের মধ্যে একটি তাদের কথায় কান দিল এবং গর্তের উপরের দিকে ওঠা বাদ দিয়ে আরো গভীরের দিকে লাফিয়ে পড়ে মরে গেল। কিন্তু দ্বিতীয় ব্যাঙটি আরো উদ্যম নিয়ে লাফাতে লাগলো, আর উপরে থাকা ব্যাঙেরা আরো জোরে চিৎকার করে বলতে লাগলো, এই বৃথা কষ্ট করো না, মৃত্যুকে সহজ করো। কিন্তু ব্যাঙটি অবশেষে উপরে উঠে এলো। উপরে ওঠার পর ব্যাঙটি যা বলল তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। ব্যাঙটি বলল, উপরে থেকে তোমাদের চিৎকার করে করে আমাকে উৎসাহ দেওয়ার কারণেই আমি মনোবল পেয়ে উপরে উঠে আসলাম। তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম। আমি কানে শুনতে পাই না, শুধু চোখে দেখেছি। তোমরা গলা ফাটিয়ে আমাকে উপরে উঠে আসতে বলেছ। এভাবে আমরা শেষ করলাম এই অনুপ্রেরণামূলক গল্প ব্যাঙের দল। এটি শুধু একটি অধ্যবসায়ের গল্প নয়, বরং আমাদের কর্ম, কথা এবং মানসিকতা কিভাবে আমাদের এবং আশেপাশের মানুষের জীবনের উপর প্রভাব ফেলে সেই সম্পর্কে একটি শক্তিশালী শিক্ষা। এই গল্প থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ নীতি শিখতে পারি। সামান্য উৎসাহ কারো জীবন বদলে দিতে পারে। ইতিবাচক অঙ্গভঙ্গি বা কথা, এমনকি তা যদি অজান্তেও হয়, কারো মনোবল বাড়িয়ে তুলতে পারে এবং তাকে চ্যালেঞ্জ অতিক্রম করতে অনুপ্রাণিত করতে পারে। কথার অনেক গুরুত্ব রয়েছে। নেতিবাচক কথা বা মনোভাব অন্যদের নিরুৎসাহিত করে এবং তাদের স্বপ্ন বা সংগ্রাম থেকে দূরে সরিয়ে দিতে পারে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যা বলি তা যেন সঠিক এবং সহায়ক হয়, বিশেষত যখন কেউ কঠিন সময় পার করছে।
নেতিবাচকতাকে উপেক্ষা করে নিজের প্রতি বিশ্বাস রাখা সফলতার মূল মন্ত্র। দৃঢ়চেতা ব্যাঙ আমাদের শেখায় যে যখন সবাই আমাদের নিয়ে সন্দেহ প্রকাশ করে, তখনও নিজের লক্ষ্যে অবিচল থাকার মাধ্যমে আমরা অসাধারণ কিছু অর্জন করতে পারি। এই গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে বা আপনার হৃদয়ে দাগ কাটে, তবে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কমেন্টে জানাতে ভুলবেন না এই গল্পের কোন শিক্ষাটি আপনার জীবনের সঙ্গে সবচেয়ে বেশি মেলে। পরবর্তী ভিডিও পর্যন্ত ইতিবাচক থাকুন, অন্যদের উৎসাহ দিন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।